চীনের ভারত দখল প্রসঙ্গে আবারও জল ঘোলা হতে শুরু করেছে। এই প্রসঙ্গে ভারতীয় গণমাধ্যম আনন্দবাজারে প্রকাশিত এক প্রতিবেদনে বলা হয়েছে, ভারতের সেভেন সিস্টারের প্রায় ৬০ কিলোমিটার দখল করেছে চীনের সশস্ত্র বাহিনী পিপলস লিবারেশন আর্মি। স্থানীয়দের বরাত দিয়ে গণমাধ্যমটির প্রতিবেদনে বলা হয়েছে, ভারতের উত্তর পূর্বাঞ্চলের গুরুত্বপূর্ণ ৭ রাজ্য বা সেভেন সিস্টার্সের অন্তর্ভুক্ত অরুণাচলের ৬০ কিলোমিটার ভেতরে ঢুকে পড়েছে চীনের সেনা। এরই মধ্যে অরুণাচলের অঞ্জ জেলায় দেখা গেছে চীনের সেনার ক্যাম্পও। ক্যাম্পটি খোঁজ মিলেছে মূলত জেলাটির কাপাপু এলাকায়। এছাড়াও গণমাধ্যমটির ইন্ডিয়া টুডে নামক আরেকটি গণমাধ্যমের বরাত দিয়ে বলেছে, সপ্তাহখানেক আগে থেকেই ওই অঞ্চলে ক্যাম্প করেছে চীনের সেনা সদস্যরা। ভারতীয় সেনার মালবাহকেরাও এমনই তথ্য দিয়েছেন। চীনা ক্যাম্পটি ম্যাকমোহন লাইন থেকে ৬০ কিলোমিটার দূরে হাদিগ্রা পাশের কাছে অবস্থিত। ভারত ও চীনের প্রথম যুদ্ধ সংঘটিত হয় ১৯৬২ সালে। এই যুদ্ধ হয়েছিল সীমানা নিয়ে বিরোধ থেকে। এ সময় চীনের কাছে ভারত পরাজিত হয়। এরপর চীন তিব্বত দখল করে এবং ভারতের অরুণাচল প্রদেশ ও আকসাই চীনকে চীনের অন্তর্ভুক্ত এলাকা বলে দাবি করে। এভাবেই এই দুটি দেশের মধ্যে সীমান্ত সমস্যা শুরু হয়, যা পরবর্তীতে যুদ্ধের সূচনা করে। যুদ্ধে চীন জয়ী হয়ে একতরফা যুদ্ধবিরতি ঘোষণা করে এবং আকসাইকে চীন দখলে রাখে। তবে অরুণাচল প্রদেশ ভারতকে ফিরিয়ে দেয়। Bijan Kumar, South Asian Times, Dhaka.